বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম scorpio. বৃশ্চিক রাশি জলতত্ত্বের অধীনের রাশি। যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। বৃশ্চিক রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। মঙ্গলের আশীর্বাদপ্রাপ্ত রাশি হওয়ার কারণে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি বৃশ্চিক রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় এই বৃশ্চিক রাশির মানুষদিকে। বৃশ্চিক রাশি বা scorpio রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালে মঙ্গল বৃশ্চিক রাশি হিসাবে একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। শুক্র এই মুহূর্তে অর্থাৎ আজ থেকে আগামী 7ই সেপ্টেম্বর 2025 অর্থাৎ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি পর্যন্ত বৃশ্চিক রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িত থাকলেও 7ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে এবং বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। সৃষ্টি হচ্ছে বৃশ্চিক রাশি হিসাবে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর বৃশ্চিক রাশির ভাগ্যে বড়সড় পরিবর্তন আনবে। বর্তমানে বৃশ্চিক রাশির মানুষদের যে খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে বৃশ্চিক রাশি হিসাবে এই মঙ্গল বুধ শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আজ থেকে আগামী 10ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে বৃহস্পতি আশীর্বাদ বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি প্রবেশ করছে, যার ফলে সন্তান প্রাপ্তি, সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা যেমন দেখা যাচ্ছে, ঠিক তেমনই অষ্টমে বৃহস্পতি মানেই এতদিন ধরে পরিবারের কোনো মহিলা সদস্যের উপর দিয়ে স্বাস্থ্যগত, সম্পর্কগত কিংবা যে কোনো জায়গা থেকে যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যেতে চলেছে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই শনির ঢাইয়া কিংবা সাড়ে সাতির আংশিক চরণ চলার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বৃশ্চিক রাশি হিসেবে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে একটা শত্রুতার করাল ছায়া যেন বৃশ্চিক রাশির মানুষদেরকে ঘিরে রেখেছিল। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃশ্চিক রাশি হিসাবে শুরু হতে চলেছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা এবং ষড়যন্ত্র এরপর শেষ হতে চলেছে। আগামীর দিনগুলিতে বৃশ্চিক রাশির চলার পথ আরও সুন্দর এবং মজবুত হবে এবং এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটা হলো বৃশ্চিক রাশির দশম ভাব তথা সিংহ রাশিতে কেতু এবং বৃশ্চিক রাশির চতুর্থ ভাব তথা কুম্ভ রাশিতে রাহু অবস্থান করার কারণে ইতিমধ্যেই শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, এই জায়গার সমস্যা কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। স্বাস্থ্যের জায়গায় একটা অশান্তি, কষ্ট, দুর্ভোগ দীর্ঘদিন ধরে যেন আপনাকে নানা রকম দিক থেকে অবদমিত করে দেওয়ার চেষ্টা করেছে। তবে এরপর স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন, কেন ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। এই জায়গায় বুধের ট্রানজিট ঘটছে, বুধকে স্বাস্থ্যের অধিপতি এবং কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন। শুধু তাই নয়, আপনার বাবা মা কিংবা সন্তানদের বা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রে, বিশেষত পরিবারের কোনো মহিলা সদস্যের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় বিশেষত যে সমস্যাগুলি চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি মাঝে মধ্যেই দেখা যেত, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গ্রহগতির পরিবর্তনের কারণে ভাগ্য আপনাদেরকে সাথ দেয়নি, তাই জীবনে অনেক কিছুই হারিয়েছেন, তবে লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার গুণগান গাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী বৃশ্চিক রাশির ওপর অপার অসীম আশীর্বাদ ও ধৈর্য নিয়ে আপনার জীবনের পর ধনপ্রাপ্তি, ধন লাভ ঘটাবে। পরবর্তী কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা যায় তাহলে সময়কালটা কিন্তু আপনার জন্য বেশ ভালো যেতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির মানুষরা জীবনে কেরিয়ার গঠনের ক্ষেত্রে খুব ভালো অবস্থানে চলেছেন, পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্ম ডেভেলপমেন্ট করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি এবং সম্মান এরপর অর্জন করতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। এরই পাশাপাশি এতদিন ধরে অর্থের ইনকাম হলেও টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হয়ে যেত, অর্থাৎ টাকা পয়সা ইনকামের পথে নানারকম বাধা, নানারকম সমস্যা, নানারকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল। যেই জায়গায় চাকরি করছেন, কর্ম করছেন, চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, কিংবা যেই তুলনায় পরিশ্রম করছেন তার যথার্থ মূল্য বা প্রতিদান, প্রাপ্য সম্মান আপনারা পাচ্ছিলেন না। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে বা চাকরি হারা হয়ে গেছেন।
মূলত অর্থ ইনকামের যে পথটা সেটা কিন্তু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছিল। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থের ইনকামটা আলটিমেটভাবে কমে যাচ্ছিল। শুধু তাই নয়, টাকা পয়সা ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখা, সঞ্চয় করে রাখা, এই পরিস্থিতিটাও কিন্তু ব্যাহত হচ্ছিল বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে কি সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা বৃশ্চিক রাশির অর্থভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির অষ্টমভাবে অবস্থান করতে চলেছে, সেখান থেকে আপনার দ্বিতীয়, ষষ্ঠ এবং পঞ্চমী দৃষ্টি প্রদান, যার কারণে অর্থনৈতিক ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। আয় ব্যয়ের মধ্যে এতদিন যে সঠিক হিসাব বজায় রাখতে পারছিলেন না, সেই জায়গার সমস্যা বৃশ্চিক রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট বৃশ্চিক রাশির নবমে। তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এটাও কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণ তিথি, এই পূর্ণ তিথি পর্যন্ত এই সময়কাল থেকেই বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে শুক্র ও বুধ এবং তাদের ক্ষেত্র বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাবে, যার মারফত বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠে এই শুক্রের ট্রানজিটের কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে এবং বুধের ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত জীবনে নতুন কোনো বন্ধুর আগমন, তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন কোনো পার্টনারের আগমন ঘটবে, তার সাথে অনেকটাই সহযোগিতা প্রাপ্ত করা এবং ব্যবসার জায়গায় নতুন নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া, ব্যবসার জায়গায় বেশ কিছু প্রজেক্ট প্রাপ্তি কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটাই লাভবান হওয়া, অনেকটাই মুনাফা অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন, নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী ব্যবসার জায়গায় আধিপত্য বিস্তার করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, পুরুষ মহিলা কিংবা গৃহবধূ, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই কোনো ধাতব ব্যবসা কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি জায়গায় বিজনেস পারপাসটা কিন্তু এরপর পরিবর্তন আনছে। এই মুহূর্তে আপনার ছোট্ট ছোট্ট বিনিয়োগ আগামী দিনগুলিতে অনেকটাই মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যেই জায়গায় যেই পেশাতেই যুক্ত থাকুন না কেন সেই জায়গায় উন্নতি আসতে চলেছে, এটা কিন্তু নিশ্চিত। অর্থাৎ সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কোম্পানির কাজের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে।
বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন আগামী সময়কালের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপটি বৃশ্চিক রাশির স্টুডেন্টদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় নতুন নতুন কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার সুযোগ, এটাও কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পড়াশোনার জায়গায় যথার্থ সফলতা অর্জন করতে পারবেন, যার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে এবং হাসিতে ভরে উঠবে। এরই পাশাপাশি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ের জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর কিংবা কোনো রাজমিস্ত্রি, প্রমোটার কিংবা যে কোনো বিল্ডার নির্মাণ, তারা কিন্তু এরপর আধিপত্য বিস্তার করতে পারবেন। সমাজে সংসারে নিজেদের প্রতিভাগুলিকে তুলে ধরতে পারবেন কিংবা নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি মারফত অর্থ লাভ করতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে বৃশ্চিক রাশিকে কিছু ছোট্ট ছোট্ট বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। শুধু একটি বিষয় খেয়াল রাখবেন, কোনো কাজ পরিকল্পনা ছাড়া করবেন না, কেননা এই মুহূর্তে বৃশ্চিক রাশি হিসাবে কে শনির অবস্থান চতুর্থ ভাব, যেখান থেকে আপনার রাশির পঞ্চমী দৃষ্টি, অন্যদিকে চতুর্থ ভাব তথা কুম্ভ রাশির সাপেক্ষে বসে রয়েছেন রাহু। তাই যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ শুরু করুন। হঠাৎ করে কোনো পরিকল্পনা ছাড়াই কাজ শুরু করবেন না, কেন অতিরিক্ত তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ভুল পথে চালিত হতে পারে বা আপনার হাতে আসা সুযোগগুলিকে নষ্ট করে দেবে। আপনি দ্বিতীয়ত যে দেখতে পাওয়া যাবে, যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনার পরিকল্পনা অহেতুক অন্য মানুষের কাছে প্রকাশ করবেন না। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কোনো কাজের ক্ষেত্রে গোপনীয়তা আপনি বজায় রাখার চেষ্টা করুন। কোনো পরিকল্পনা কোনো বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন বা কাউকে প্রকাশ করবে না। শুধু নিজের কর্মক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে নিজে মনোযোগী হন, ফোকাস নিয়ে এগিয়ে চলুন। পরবর্তী সতর্কতা হলো, এই সময়কালে দাঁড়িয়ে কোনো কোর্ট কেস বা আইনি মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, যেহেতু চতুর্থে রাহু, পঞ্চমে শনি। তাই এই পরিস্থিতিতে সবথেকে ভালো হবে যে নিজেকে এই কোর্ট কাছারি বা আইনি জটিলতা বা কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে রাখার চেষ্টা করুন। মোটামুটিভাবে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই সতর্কতা অবলম্বন করতেই হবে, যেহেতু শুক্রের অবস্থা নিচস্থ থাকছে। অন্যদিকে কোনো প্রকার ভুল কাজ, অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকুন। অন্যদিকে আপনার অর্থনৈতিক বাজেটকে সীমিত বা সুষম রাখার চেষ্টা করুন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থনৈতিক বিলাসিতার ভাবটা, অতিরিক্ত খরচ খরচা, বাজে খরচ খরচা এইগুলি বৃদ্ধি পেতে পারে। তাই এই দিকটা থেকে সংযত হন, আর্থিক শৃঙ্খলাকে যথাযথ বজায় রাখুন। এরই পাশাপাশি সন্তানদের কার্যকলাপের উপর নজর রাখুন। পঞ্চমে শনি রয়েছে, তার মানে সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় বজায় রাখুন এবং নিজেদের দৈনন্দিন রুটিন সম্পর্কে খেয়াল রাখুন, তাতে আপনারই লাভ হবে। তবে বৃশ্চিক রাশি হিসাবে যে যে জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে, অর্থ এবং সম্পদের নতুন নতুন উৎস তৈরি হবে, আপনার সঞ্চয়ের পথকে আরও সুপ্রশস্ত করবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গায় যোগাযোগের মারফত কর্মের সন্ধান আসতে পারবে, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় বৃদ্ধি পাবে। যারা সবসময় দুশ্চিন্তায় থাকতেন, সবসময় মনের মধ্যে একটা ভয়, দুশ্চিন্তা, মন খারাপ কিংবা ডিমোটিভেট হয়ে যাওয়া, এই সমস্যাগুলি চলছিল, তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। জীবনে চলার পথে অনেকগুলি সফলতার পথ আপনার সামনে খুলে যেতে চলেছে।
এরই পাশাপাশি যারা মূলত স্টুডেন্ট রয়েছেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, মূলত কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA, কেউ যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে যদি অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস এই দুটি সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তিদের বাড়িতে বাগদান সংক্রান্ত কোনো বিষয় নিয়ে এরপর আলাপ আলোচনা আসতে পারে, বিবাহের কোনো যোগাযোগ আসতে পারে অবিবাহিতদের ক্ষেত্রে। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের দেখাশোনা বা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে বৃহস্পতি ট্রানজিট এবং 7ই সেপ্টেম্বর থেকে চন্দ্র আপনার জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। এগিয়ে চলুন, আপনার রাশির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে।